অনুপ্রেরণা আরেক নাম বিসমিল্লা এগ্রো ভাই। তো আমরা কিন্তু সকলেই তার মতো হতে চাই, কিন্তু তার মতো হওয়ার জন্য যে কষ্ট এবং পরিশ্রম করতে হয় সেগুলো কয়জনে করি ভাই? তো আজকে কিন্তু আমি বরাবরের মতো আমার গরুর খামারের জন্য কিছু পাতা সংগ্রহ করতে এসেছি। তো এখন বেলা প্রায় 2টা 2:30টার মতো বাজে, আর আমি একটু আগে স্কুল থেকে আসলাম এবং স্কুল থেকে এসে একটু দেরি না করে চলে আসলাম পাতা কাটতে। তো যেহেতু আমার খামারটা অনেক ছোট এবং কোনো নিজস্ব কোনো লোক রাখা নেই, তাই আমার এই সব কাজ করতে হয়। যেহেতু পড়াশোনার পাশাপাশি এই সকল ধরনের কৃষি কাজ করে থাকি আমি, তাই একটু কষ্ট করতে হয় আমার। তো এখন পাতাগুলো প্রায় কাটা শেষ। তো এখন আমি পাতাগুলো বোঝা বেঁধে বেঁধে রাস্তার উপরে নিয়ে যাব। তো রাস্তার উপরে আমার ভ্যানটা রাখা ছিল, তো সেইখানে প্রথমে নিয়ে যাব, নিয়ে যেয়ে সেগুলোকে ভালো মতো বোঝা বেঁধে তারপর আমার বাড়িতে নিয়ে যেতে হবে। তো এখন কিন্তু আমার পাতাগুলো বোঝা বাঁধার কাজ চলতেছে। তো আমি এগুলোকে একটি একটি করে একটির উপরে আরেকটি করে রাখছি। তো এখন আমি এগুলোকে ভ্যানের উপরে নিয়ে যাব। তো ভ্যানের উপর নিয়ে যেয়ে দেখি যে ভ্যানের উপরে অনেক মানুষ বসে আছে। তো আমি তাদেরকে বললাম যে একটু সরে যান, এখন আমি ভ্যানের উপরে পাতা উঠাবো। তো তারাও কিন্তু এখন নেমে গেল, আর আমি ভ্যানটাকে রাস্তার ওইদিকে ঘুরিয়ে নিলাম। যেহেতু ভ্যানের উপর পাতাগুলো রাখবো, তার জন্য আমাকে ভ্যানটিকে ওইদিকে ঘোরাতে হবে। তো যারা যারা ভাবছেন যে বিসমিল্লা এগ্রো ভাইয়ের মতো করে খামার করবেন এবং খামারি হতে চান, তারা প্রথমে অল্প কিছু টাকা দিয়ে দু একটা গরু কিনে শুরু করতে পারেন। আমরা কিন্তু প্রথমে একটি দুইটি গরু দিয়ে শুরু করেছিলাম, এখন কিন্তু সেখানে আমাদের 4 থেকে 5টি গরু হয়ে গেছে। তো বড় ধরনের একটি গরু আমরা বিক্রি করব সামনের ঈদে। তো সেইটার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়। যেহেতু আমি ছোট একজন মানুষ, তো সবকিছু পড়াশোনার পাশাপাশি সবকিছু করতে হয় আমার। এবং খামারের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের কৃষিকাজ করে থাকি। তো কৃষিকাজের মধ্যে রয়েছে কলা বাগান, আনারস ক্ষেত, তিল ক্ষেত, সরিষা ক্ষেত এবং আরও অনেক ধরনের ক্ষেত খামার আমরা আবাদ করে থাকি। তো যারা যারা ভাবছেন যে আমার মতো অল্প বয়সে খামার এবং কৃষিকাজে নিযুক্ত হবেন, তো তারা এখনই শুরু করতে দিতে পারেন।